অনেকে বলে যে প্রভু যিশুকে তো একটা বল্লম দিয়ে আঘাত করে ফেলে দিয়েছে, লাথি মেরে মেরে দিয়েছে, তাকে তো কাঁটার মুকুট পরিয়েছে, বেত্রাঘাত করেছে, তার কি ক্ষমতা? তা তো ক্ষমতাই নেই। বারবার প্রভু যিশুর উপর, যীশুখ্রিস্টের উপরে প্রশ্ন ওঠে, যদি যীশুখ্রিস্ট ভগবানই হতো তাকে কেন মেরে ফেলো? এই ভিডিও চারটে পার্ট রয়েছে, চারটে পার্টে প্রত্যেকটা বিষয় আমি দেখিয়েছি যে প্রভু যিশুকে যারা প্রশ্ন করে যে প্রভু যিশুর কোনো ক্ষমতা নেই, আমি তার সাথে তর্ক করতে চাই না, বাট আমি প্রমাণ দিয়ে কথা বলতে চাই, যেখানে আমি নয় বাট বাইবেল যেটা প্রভু যিশু সম্পর্কে জীবন্ত সাক্ষ্য দেয়, সেই বাইবেল কি বলে সেখান থেকে আমরা জানতে চাই। কারণ এখনকার সময় মানুষ মুখের কথায় বিশ্বাস করেন না, বা করাটা উচিত না কারো মুখের কথায়। একমাত্র কোনো পাকাপোক্ত বিশ্বাসযোগ্য জিনিসে বিশ্বাস করা উচিত, যাতে আমরা সঠিক সত্যটা জানতে পারি। তো যারা বলে যে প্রভু যিশুকে যদি লাথ মেরে ফেলে দিয়েছিল, প্রভু যিশুকে ক্রুশ বইয়ে নিয়ে গিয়েছিল বা অনেক অত্যাচার করেছিল, প্রভু যিশু যদি ভগবান হতো তাহলে কেন এগুলো সহ্য করলো? তাদেরকে বলতে চাই যে ভগবান বা আমাদের বাবা বলেই সে তার সন্তানদের লাথি ঝাঁটা সহ্য করেছে। যদি সে বাবা সত্যিকারের বাবা না হতো আমাদের, সে কখনো কি সহ্য করতো না? সে উল্টে আমাদের উপরে তার রোগ বা তার রাগ দেখিয়ে দিত, আমাদেরকে ধ্বংস করে দিত। যেমন হয়ে থাকে, আমরা টিভি সিনেমায় দেখি যে বিভিন্ন দেবী দেবতা ভগবানের উপরে আমরা যখন বিশ্বাস করি এবং তাদের কিছুটা ভুল করে ফেলি আমরা, তখন তারা আমাদেরকে অভিশাপ দিয়ে এবং আমাদের উপরে তাদের রোষ তারা দেখিয়ে আমাদেরকে ধ্বংস করে দেয়, আমাদেরকে অভিশাপ দেয়। কিন্তু প্রভু যিশু সেরকম ছিলেন না। তাকে আমরা বল্লম দিয়ে, চাবুক দিয়ে, কাটার মুকুট পরিয়ে আঘাত দিয়েছি, আমরাই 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 দিয়েছি, আমাদের মানব সমাজই তাকে দিয়েছে এবং এখনও দেয়। এখনও প্রভু যিশুকে নিয়ে মানুষ খেলিয়ে ওড়ায়, মজা করে, এখনও করে করে। তার ক্রুশের উপরে, তার ছবির উপরে মানুষ পা তুলে দাঁড়িয়ে থাকে এবং তাকে নিয়ে মজা করে। সে তো কারো ক্ষতি করেনি। প্রভু যিশু খ্রিস্টানরা অনেক বাজে, আমি জানি, খ্রিস্টানরা অনেক নোংরা হয়, খ্রিস্টানরা ভুয়ো হয়, আমি সেটা নিয়ে কিছু বলতে চাই না। কিন্তু যেই বন্ধুরা, যেই ব্যক্তিরা যীশুখ্রিস্টকে নিয়ে মজা করায়, একবার প্রশ্ন করুন, যীশুখ্রিস্ট আপনার কী ক্ষতি করেছে? যীশুখ্রিস্ট মানব সমাজের কী ক্ষতি করেছে? যীশুখ্রিস্ট মানব সমাজকে কী খারাপ জিনিস দেখিয়েছে, কী খারাপ করেছে? যদি তার জীবনী আপনারা পড়ে দেখেন বা যদি নাও পড়ে দেখেন, পড়ে দেখুন এবং আমাকে একটা টপিক দেখিয়ে দিন যেখানে যীশুখ্রিস্ট মানব সমাজের ক্ষতির জন্য, মানব সমাজের ধ্বংসের জন্য কোনো পথ দেখিয়েছে বা মানব সমাজকে ধ্বংসের পথে ঠেলে নিয়ে গিয়েছে বা মানব সমাজের জন্য এমন খারাপ কি করেছে যেটা যীশুখ্রিস্টকে আমরা মানবো না বা তার কথা মেনে চলবো না। এমন একটা পথ দেখিয়ে দিন, এমন একটা আমাকে যদি টপিক বা এমন একটা আমাকে প্রমাণ দিতে পারেন যে যীশুখ্রিস্ট এমন কিছু করেছে যার ফলে মানব সমাজের অনেক ক্ষতি হয়েছে এবং মানব সমাজ উচ্ছন্নের পথে গিয়েছে বা খারাপ পথে গিয়েছে, তাহলে আমি আজই এক্ষুনি এই সময় বলছি ঈশ্বরের পথ থেকে বেরিয়ে আসবো।
কারণ আমি যখন যিশুকে দেখি, তাকে তুলনা করি না, কিন্তু তার জীবন যখন দেখি, আমি খ্রিস্টানদের কথা বলছি না, আমি চার্চের কথা বলছি না, আমি বলছি না সো কল্ড খ্রিস্টান যারা ক্রুশ গলায় ঝুলিয়ে চার্চে গিয়ে নাচা গানা করে তাদের কথা বলছি না, কিন্তু প্রকৃত যীশুখ্রিস্টের কথা বলছি, যিনি ছিলেন প্রকৃতই ঈশ্বর। তার জীবন যখন দেখি, দেখি না আমি একটাও ফল্ট, তার মধ্যে এক টুকরো ফল্ট নেই, নিষ্কলঙ্ক, নিষ্পাপ, নো ফল্ট, টোটালি কমপ্লিট মানুষ একজন, যার মধ্যে কোনো আপনি ফল্ট খুঁজে পাবেন না। এরকম কে হতে পারে ঈশ্বর ছাড়া? তখনই আমার মনে প্রশ্ন জাগে যে ঈশ্বর ছাড়া এত সহনশীলতা কার মধ্যে থাকতে পারে, যে মানুষের এত আঘাত সহ্য করার পরেও বলছে যে ওদেরকে ক্ষমা করো, ওরা জানে না ওরা কি করছে, ওরা কাকে মারছে। মনে হয় মাঝে মাঝে একটা আমরা সেই মনে আসে মাঝে মাঝে আমরা ছোটোবেলায় কার্টুন দেখতাম যে এরকম ভগবান গরিব বা ভিখিরির রূপে আমাদের কাছে এসেছে, আমরা তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, তারপরে ভগবান নিজের রূপ ধারণ করে বলছে যে আমি ভগবান, তোকে অভিশাপ দিলাম। এটা ঠিক সেই রকমই যেরকম ভগবান বা ঈশ্বর এই গরিব বা কোনো ভিখিরির রূপ ধরে আমাদের সামনে এসে হাজির হয়, আমরা যেমন দেখতাম, ঠিক তেমন করেই ঈশ্বর এসেছিলেন আমাদের সামনে প্রভু যিশুর রূপ ধরে। তিনি তো আর বলতে পারেন না যে তোমরা আমাকে মারছ, আমি ভগবান। তিনি এটাই বললেন যে ক্ষমা করো, ওরা কি করছে ওরা জানে না। তিনি প্রার্থনা করলেন তার আসল রূপের কাছে, তার মানব শরীরটা প্রার্থনা করলো তার হ্যাভেনলি শরীরের কাছে, তার হ্যাভেনলি, তার যে স্বর্গীয় রূপ রয়েছে সেই রূপের কাছে প্রার্থনা করলো যে জানে না, ওকে ক্ষমা করো, ওরা জানে না ওরা কাকে মারছে। তবুও আমরা প্রশ্ন ওঠাই। তো সেই জন্য বলছে এখানে 8 অধ্যায় যদি আমরা পড়ি, সেখানে দেখতে পাই যে প্রভু যিশুর এত ক্ষমতা ছিল, তিনি যে ঈশ্বর, যে তার হাতেই যে গোটা পৃথিবীটা তৈরি, তার হাতে যে গোটা পৃথিবীর ক্ষমতা রয়েছে, তার প্রমাণ তিনি বারবার দেখিয়েছে যে প্রভু যিশু নৌকায় করে তার শিষ্যের সাথে যাচ্ছিল। একটা গল্প যদি আমরা পড়ি সেখানে দেখতে পাই প্রভু যিশু নৌকায় করে তার শিষ্যের সাথে যাচ্ছিল এবং নৌকা যখন মাঝ সমুদ্রে, তখন খুব ঝড় উঠলো এবং এমন ঝড় উঠলো তখন যিশু কিন্তু ঘুমিয়ে রয়েছে। মানে কি, সে জানে সবই হচ্ছে, কিন্তু সে ঘুমিয়ে রয়েছে, সে দেখছিল তার শিষ্যদের কতটা বিশ্বাস তার উপরে। তো সেই সময় খুব ঝড় উঠলো সমুদ্রে এবং সেই ঝড়ে তাদের নৌকা ডুবে ডুবে যায় এমন অবস্থা। তখন যিশুরা তাকে ডাকলো, রবি রবি ওঠো, আমরা যে মরলাম। তখন যিশু সেখান থেকে উঠলো এবং উঠে ধমক দিল ঝড়কে, থামো, শান্ত হও। এবং সেই মুহূর্তে সেই ঝড় ঝঞ্ঝা বাতাস থমকে গেল, দাঁড়িয়ে গেল। ভাবুন, এই প্রকৃতি কার কথা শোনে? আমার মতো আপনার মতো বুদ্ধিমান জীবীদের বা সায়েন্সের কথা শোনে, বা টেকনোলজির কথা শোনে, বা কার কথা শোনে? এই পৃথিবী, এই জগতের যত প্রাকৃতিক শক্তি রয়েছে, কার কথা শোনে? যে তার স্রষ্টা, যে তাকে বানিয়েছে। এই প্রকৃতির বিধ্বংসী যে রূপ, সেই রূপ কার কথা মেনে চলে? কাকে মানে? কে তাকে আটকাতে পারে? আপনি আমি আটকাতে পারি? আমাদের শক্তি বা বুদ্ধি দ্বারা সাময়িক আটকাতে পারি, তারপর আমাদেরকে ভেঙে টুকরো করে দেয় প্রাকৃতিক যা কিছু, ঝড়, ঝঞ্ঝা, বাতাস, ভূমিকম্প, বন্যা, সুনামি যা রয়েছে, বজ্রপাত, জলোচ্ছ্বাস। কিন্তু প্রভু যিশুর কাছে এগুলো কিছুই না। ইভেন ঝড় ঝঞ্ঝা বাতাসও প্রভু যিশুর কথা মেনে চলতো। সে এতটাই স্ট্রং ছিল, এতটাই ক্ষমতাবান ছিলেন, কিন্তু আমরা এখনও তাকে বিশ্বাস করে উঠতে পারিনি, এখনও তার উপরে আমাদের নির্ভরতা আসেনি। তিনি আর কি করবেন? হয়তো মানুষ এতটাই অন্ধকারে ভরে গেছে, যদি আমাদের সামনে সে এসে এই সময়ে দাঁড়িয়ে যদি সে আমাদের উপর সামনে এসে তার নিজস্ব যে রূপ আমাদেরকে দেখাতো এবং আমাদেরকে যদি তার ভালোবাসা এখনও দেখাতো, এখনও পর্যন্ত আমরা তাকে বিশ্বাস করে উঠতে পারতাম না। কারণ 2000 বছর খুব একটা পুরনো না, লক্ষাধিক বছরের কাছে 2000 বছর খুব একটা পুরনো না। 2000 বছর আগের মানুষ তাকে দেখেছে, তার সম্পর্কে লিখিত রয়েছে, অনেক বই তার সম্পর্কে প্রমাণ দেয়, ইতিহাস তার সম্পর্কে প্রমাণ দেয়, তবুও আমরা তাকে বিশ্বাস করে উঠতে পারি না। হে ঈশ্বর, তুমি আমাদের ক্ষমা করো। এই কথাই আমি বলতে চাই বারবার, যে আমরা সত্যি জানি না যে সে কত মহান, কত বড়।